হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমো আইডি অন্য কেউ ব্যবহার করে কিনা এবং কেউ আপনার ইমো আইডিটা হ্যাক হয়েছে কিনা তা কীভাবে আপনার মোবাইলে চেক করবেন বা কীভাবে আপনি বুঝতে পারবেন। তো আমরা কিন্তু অনেকে একটি ইমো অ্যাকাউন্ট ব্যবহার করি। তো আমাদের যদি ইমো অ্যাকাউন্টে হ্যাক হয়ে যায় বা অন্য কেউ ব্যবহার করে, আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না। তো আমরা যদি কারোর সাথে কথা বলি বা চ্যাট করি, সেগুলো কিন্তু সব তার মোবাইলে চলে যাবে। তো অনেকটা কিন্তু বিপদের মুখে পড়তে হয় আমাদের, যদি আমাদের ইমোটা হ্যাক হয়ে যায়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলে কীভাবে চেক করবেন আপনার ইমো আইডি হ্যাক হয়েছে কিনা। তো আসলে কিন্তু মূলত আপনার ইমো আইডি কিন্তু হ্যাক করা খুবই সহজ, আবার খুবই খুবই কঠিন। তো অনেক সময় দেখা যায় একই নাম্বার দিয়ে যদি আমরা আরেকটি মোবাইলে ইমু অ্যাকাউন্ট খুলি, তো এই নাম্বারে কিন্তু একটি ওটিপি কোড চলে আসে। সেই ওটিপি কোডটা যদি আমাদের ওই মোবাইলে বসিয়ে দিই, তাহলে কিন্তু আপনার মূলত আপনার ইমো অ্যাকাউন্টে হ্যাক হয়ে যায়। তো আমি যদি কারোর সাথে মেসেজ করি বা কারোর সাথে কথা বলি, সবগুলো কিন্তু তার মোবাইলে শো করবে এবং কি তার মোবাইলে চলে যাবে। সে কিন্তু তার মোবাইলে বসে থেকে কিন্তু আমি যা যা করছি সবগুলো কিন্তু তার মোবাইলে সে দেখতে পারবে। তো এটা আপনি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার এই নিচে দেখতেছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে আছে মুর, এই মুরে ক্লিক করে দিবেন। মুরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এইখানটায় আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে কয়টা ডিভাইস শো করতেছে। তো আমার যেহেতু একটা ডিভাইস এখানে কিন্তু ওই যে অনলাইন মানে অ্যাক্টিভ দেখাইতেছে একটা, তো আমার কিন্তু ইমোটা হ্যাক হয় নাই, সেই কারণে কিন্তু আমার এখানে একটা দেখাইতেছে। যদি আপনার ইমো আইডিটা অন্য কেউ ব্যবহার করে, তাহলে কিন্তু তার মোবাইলের নাম এবং কি এরকম একটি মোবাইল আকারের সিস্টেম কিন্তু এই নিচে কিন্তু শো করবে। তাহলে আপনি বুঝতে পারেন আপনার ইমো আইডিটা অন্য কেউ ব্যবহার করতেছে বা ব্যবহার করছে, সেখান থেকে আপনি মোবাইল থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। যদি অন্য কোনো ডিভাইস এখানে শো করে, এখান থেকে আপনি ডিলিট অপশন পাবেন। এই যে এরকম কিন্তু একটা ডিলিট অপশন শো করবে, এই যে এখানে সাইডে, এখান থেকে আপনি ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু তার মোবাইলে ডিলিট হয়ে যাবে। আপনি যার সাথে কথা বলেন বা চ্যাট করেন সে কিন্তু আর দেখতে পারবে না। তো এরকমভাবে কিন্তু আপনার মোবাইলে ইমোতে দেখতে হয় কীভাবে ইমু হ্যাক হয়েছে কিনা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।